শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। একদম রেডি হয়ে তোমাদের সাথে আমি কথা বলছি। মেয়ে দুটো পাশের বাড়িতে রেখে দিলাম, আমরা দুজন একটু বেরোবো। আর প্রচণ্ড পরিমাণে রোদ, একটু নিজেদের পার্সোনাল দরকার আছে। আর আজকেও দুপুরে কিন্তু ওইখানেই নিমন্ত্রণ আছে, ওই জন্য আজকে আর রান্না বান্না কিছু করবো না, তো দরকার আছে বেরোচ্ছি। তো এখন 11টা 11:30 মতো টাইম হলো, এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি। এটা আমাদের মোড় যাওয়ার রাস্তাটা তোমরা আমার ভিডিওতে প্রায়ই দেখে থাকো। তো এখন দেখো প্রচণ্ড পরিমাণে রোদ, বিভৎস পরিমাণে রোদ, একটা দরকার আছে ওই জন্য বেরোলাম। আর রান্না টান্না আর ঝামেলা নেই বিশেষ করে। আর মেয়ে দুটো পাশের বাড়িতে রেখে দিয়ে এসেছি, কারণ এই রোদে রোদে ওদেরকে আর নিয়ে যাবো না, যেহেতু ওদের কিছু দরকার নেই, আমার নিজস্ব একটু দরকার আছে, ওই জন্য যাচ্ছি। তো এই সামনে ডাবর মোড়, তো ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে কাজ হয়ে গিয়েছে, তারপরে যে দরকার সেই দরকারও কাজ হয়ে গিয়েছে। এখন 1:30 মতো টাইম হয়েছে। এখান থেকে দই নিলাম আর একটা করে মিষ্টি জল খেয়ে এরপরে বেরোচ্ছি আমরা। হয়ে গেছে কাজ আমাদের। তারপরে এসে মুখ হাত পা জল নিয়ে 1:30 1:45 মতো টাইম হয়ে গেছিলো, ওই জন্য দুপুরে তো এখানে নিমন্ত্রণ আছে, তো অনেক ব্যাচই খাওয়া হয়ে গেছে। আর আমরা অনেকটা লেট করে এসেছি, যেহেতু আজকে শুক্তা দিয়েছে, আমি তো শুক্তা খাবো না। আর একটা পটল আলুতে সবজি দিয়েছিল, আজকেও কিন্তু সুন্দর রান্না হয়েছে। শাক ভাজা দিয়েছিল, সেগুলো তোমার সাথে আছে এখানে। আর পায়েসটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, আর চাটনি খুব সুন্দর প্রসাদ খেলাম, বেশ ভালো রান্না হয়েছে। আর আজ এখানে রাস, ওর জন্য খাওয়া দাওয়া করে আসছি। কালকে তো মন্দিরটা দেখিয়েছিলাম তোমাদের সাথে, আর এরকম ফুল দিয়ে সাজাচ্ছে। রাতে কীর্তন হবে, কালকেও আসিনি আজকেও আসিনি। আর আজকেও কিন্তু বিভৎস পরিমাণে গরম, খেয়ে দিয়ে একদম মানে গরম একদম ঘাম ঝরছে। আর আজকে বেশি লোকজন ছিল, কালকে তো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার ছিল বলে লোকজন কম ছিল, আজ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল।
আর মধ্যে
আর ওই দিক থেকে আসার সময় দইটা নিয়ে এসেছিলাম, তো ওই জন্য এখন চারজনের বাটি চামচ নিয়ে চলে এসেছি।
তুই প্যান্ট হচ্ছে চাপড়াবো না, প্যান্ট তো আমার পড়েছে।
খাওয়া দাওয়া করে ঠান্ডা ঠান্ডা দই খাবো।
এই ওর প্যান্ট গেলে তোর প্যান্ট নাই, দেখ যা পর।
আর নিমন্ত্রণ ছিল ভোগ প্রসাদে, তো কত সুন্দর হবে ভোগ প্রসাদ সেটা তো আর বলার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, বাবাকে বলছিস আমার খাক খাক করছে। আমার দুটোই প্যান্ট, ওই আরো দুটো আছে, ওর দুটো, ওর দুটো ঢিলে হয়ে গেছে সব, ওই পড়ে কি হয়েছে?
ওই জন্য তাড়াতাড়ি করে আর ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি, মুখ হাত পা ধুয়ে চলে গেছি মেয়ে দুটোকে নিয়ে।
ও শরীর খারাপ বলার পর লিনছে।
তো খাওয়া দাওয়া সুন্দর করে খেয়ে এলাম। আর দইটা একটু গরম হয়ে যাবে, ওই জন্য এসে দইটা চারজনতে খেয়ে নিচ্ছি। আর দেখো রোদ গরমে মুখ চোখের অবস্থা একদম শুকনো মতো দেখাচ্ছে, গরমে একদম সেদ্ধ হয়ে যাচ্ছে। আর প্রত্যেক দিন নিয়ম করে 4টা 5টার মতো টাইম হলে মেঘ আসছে। আজকেও কিন্তু দেখো একটু রেস্ট নিলাম, তারপরে দেখছি যে 4টা 4:30টার দিকে আজকেও কিন্তু এই দিকটা পরিষ্কার, ওই দিকটা ঘন কালো করে আসছে। প্রত্যেক দিন ঝড় বৃষ্টি হচ্ছে, সারাদিন বিভৎস পরিমাণে গরম রয়েছে।
করে এসছে এই দিকটা কেমন দেখাচ্ছে।
তারপরে বিকেল দিকে আবার মেঘ বৃষ্টি হচ্ছে, তখন আবার বেশ বিকেল দিকটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আজকেও বেশ ভালো মানে কালো করে আসছে মেঘটা, আর বৃষ্টি ঝড় শুরু হয়ে গেল।
বলতে না বলতেই বৃষ্টি।
আজকের ব্লগটা বেশি বড় করতে পারিনি, এখানে শেষ করছি। ভালো লাগলে।